ভাই মানুষ, আমি লস করালাম না, না আমি লাভ করালাম, লস করালাম না, লস করালাম না।
আপনি দিলেও হাজার সালাম, না দিলেও হাজার সালাম। ওই বাইশতে নিয়ে এসছে।
হারুন ভাই 5000 কম যা, এলাকার মানুষের দিয়ে যা, 95 যা, ও 5000 কমে দিয়ে দিকে যা, ও 5000 কম দিকে যা, তোকে দি যা, এলাকার মানুষ যা।
এগুলোও কিন্তু আপনার জেল খাটা, হাজত খাটা, এই যে গায়ের রং টং সব চটে গিয়েছে।
হারুন ভাই 5000 কম যা, এলাকার মানুষের দিয়ে যা, এলাকার লোকের দিয়ে যা।
মিল করে আপনারা বিবেক করে দেন। আপনার
মিল না, তুমি যদি খুশি
ভাই হারুন
কথা বলিস, আমি
করে দাও, দাম
ভাই, হারুন ভাই,
একটা কথা বলিস আপনার, আমি আপনার সাথে সম্পর্ক ওই নাই,
ওই দাম আর ফাটবে না, দাম ওই, দাম ওই, দাম ওই।
এই মহিষ দুটো এত সস্তা মহিষ
আপনার সাথে কথা বলেছি, মিল করে দেন, যান
আমি আমাকে এমনি এখানে দাঁড়াচ্ছি, এই বারো হিসাবে দাঁড়াচ্ছে,
দেন, আমার কাছ টাকা দেন।
দেন, এটা বিবেক করে দেন, এটা বিবেক
বলবেন 5000 দাঁড় রেখে
ওই দাঁড়া দাঁড়া, এখানে কথা হচ্ছে,
করে দেন, যান দাও বিবেক করে।
না,
ওই এখন খুলিস নে,
আপনার বললাম একটা বিবেক করে,
একবারে মাল দিয়ে দেবো, দাম ওই,
দেন আমার কাছে দেন।
আচ্ছা বিবেক করে আপনি দেন,
দাম ওই, বিবেক নেই, দাম ওই,
আচ্ছা আমার কাছে দেন টাকা,
আপনি বিবেক করে দেন,
দাম ওই,
আচ্ছা আমার কাছে টাকা দেন।
আপনি আপনার বিবেকের পর ফেললাম, দেন
দাম ওই, দাম
হারুন ভাই আমার কাছে টাকা দেন, দেন আমার কাছে দেন, সব টাকা বের করতে হবে কিন্তু দিতে, দেন আমার কাছে দেন।
বিবেক করে দেন, টাকা ঘুরে দেন, না দিতে হয়।
উপরে দিল হাজার সালাম, না দিল হাজার সালাম। ভালো লাগলে দিবা, না হলে দিবা না।
5 আর 5,000 টাকা দেবো আমার ভাই, লস হচ্ছে মহিষ, আর 5,000 টাকা দাও
এক টাকা দিতে পারো না, এক টাকা, এক টাকা দিতে পারো না,
খদ্দের ইয়ে
ভাই, আর 5 টাকা টাকা দাও ভাই।
এক টাকা দিতে পারো না।
মানুষ, আমি লস করালাম না, না আমি লাভ করালাম, মহিষ লস করালাম না, লস করালাম না।
আপনি দিলেও হাজার সালাম, না দিলেও হাজার সালাম। ওই বাইশতে নিয়ে এসছে, বাইশতে নিয়ে এসছে, বাইশতে নিয়ে এসছে।
এমনি ছেলের কাছে টাকা নেই,
এই নিন 4000 নিলাম না, 89 নিলাম।
না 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 না, বাড়ি নিতে পারো না, বাড়ি নিয়ে
দুটো মহিষের পরে 3000 টাকা 4000 টাকা দেন।
ছেলের কাছে, ছেলের কাছে গিয়ে লাভ নেই।
মহিষ একদম লসে দিচ্ছি, লসে হারুন ভাই, লসে দিচ্ছি মহিষ, কথা মানে লসে দিচ্ছি, লসে দিচ্ছি মহিষ।
আমি না দাম হইলো না, লস নাই। যেটা এখানে হলো দালালি করে তো 5000 খাইতে
হইলো আর বেশি বেচা যাইতো, একই কথা, একই কথা ভাই, লস হচ্ছে ভাই,
আয় দেন, 5000 কম একবার সবাই আত্মীয় মানুষ।
রাজা, আমি সব কথার এক কথা মুড়ে মেরে দিচ্ছি, মুড়ে মেরে দিচ্ছি, কোনো কথা নেই।
লস হচ্ছে। হারুন ভাই কথা মানেন, কথা মানেন,
এতে কি দেওয়া যাচ্ছে না?
আমি কি
এই তিতো হয়ে যাচ্ছে।
জবান লোক।
আমি বলছি একটা কথা বলি, দুটো মহিষের পরে 2000 টাকা আপনার কাছে
না, এটা দিল হাজার শুক্র একটা বাড়ি নেওয়ার মন কায়দা নেই,
আচ্ছা আপনি খুশি করে দেন হারুন
চেয়ে নিলাম, দান
নেওয়ার কায়দা নেই, একটা বাড়ি নিতে পারো না।
ভাই, আপনি খুশি করে দেন,
আপনি
আপনি যা সম্মান করবেন করেন, দেন খুশি করে দেন, খুশি করে দেন, খুশি করে দেন,
না এখানে না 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 না, আপনি এরকম করছেন কেন? বুঝলাম তো। আমার কয় লাখ টাকা লাগবে, কয় লাখ লাগবে বলেন, আমি দিচ্ছি। ধন হ্যাঁ, কয় লাখ লাগবে?
দেন আমার হাত দেন, দেন জান দিলাম, 2000 টাকা দেবেন, জান না দেবেন ভাই, যান
না, এক টাকা দিতে পারবো না। না, টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান, এখানে আসেন।
কাকা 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 কয় টাকায় দিলেন এই জোড়াটা?
এলাকায় থাকি দেন। এই রাজ্জাক বল, রাজ্জাক বল, টাকা গুল। ও 90, 90, 3 লাখ 90।
কত 90?
ওকে হ্যাঁ তা ঠিক আছে, তখন দিয়ে দিন।
এই জোড়া
ওই টুটুল ভাই টাকাটা গুলিয়ে নাও।
3 লাখ না 2 লাখ 90?
3 লাখ 85।
3 লাখ 85।
এটা দেন, এটাই বড় তা,
এটা না?
এই যে এই মহিষ।
আচ্ছা আচ্ছা, এই দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাই, এই দুটো নিয়ে দাম হলো। দর্শক আমি আসলে ভুল বুঝেছিলাম, এই কারণে মনে হচ্ছিল যে এই দুটো কেমনে এত দাম হয়।
পরে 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 আগে টাকা নিয়ে নি।
হ্যাঁ, তাহলে আমরা দেখলাম বেশ সুন্দর আর কি বিক্রি হয়ে গেল, আপনারা তো জানতেই পেলেন।
ওই টুটুল ভাই।